পৃথিবীর অন্যতম বিচ্ছিন্ন দেশ উত্তর কোরিয়া। সমাজতান্ত্রিক পদ্ধতিতে চলা এ দেশটিতে গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের ভোটে রাষ্ট্রপ্রধান নির্বাচিত হয়। তবে জনগণের ভোটে শুধুমাত্র কিম পরিবারের সদস্য, যিনি সেই নির্বাচনে একমাত্র প্রার্থী হন এবং একতরফাভাবে নির্বাচিত হয়। বিষয়টি হাস্যকর হলেও উত্তর কোরিয়ার জনগণ আজ পর্যন্ত শুধু স্বৈরশাসকদের বা কিম পরিবারের শাসন দেখে আসছে। উনিশশো আটচল্লিশ সালে স্বাধীন হওয়া উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সং সোভিয়েতের মদদে স্বৈরশাসক হয়ে ওঠেন। তারপর তার পুত্র কিম জং ইল দেশটিতে সামরিক নির্ভর শাসন প্রতিষ্ঠা করে দেশটিতে একতরফাভাবে শাসন করে যায়। তার সময়কালে লক্ষ লক্ষ জনগণ দুর্ভিক্ষে মারা যায়। এছাড়া উত্তর কোরিয়াতে সম্পদ বাজেয়াপ্ত সহ দেশটির গণমাধ্যম এবং নাগরিক জীবনে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয় এবং বিরোধী দলগুলোকে প্রায় নিশ্চিহ্ন করে দেওয়া হয়। দুই হাজার এগারো সালে কিম জং ইল মারা গেলে তার পুত্র কিম জং উন উত্তর কোরিয়ার শাসক হন, যিনি পৃথিবীর অন্যতম স্বৈরশাসক, যিনি ক্ষমতা মজবুত করতে বিভিন্ন সামরিক ও রাজনৈতিক ব্যক্তিদের মৃত্যুদণ্ড দিয়ে থাকে। এছাড়া নাগরিকদের বহির্বিশ্বের সাথে যোগাযোগ বন্ধ ও বিভিন্ন অদ্ভুত আইনের প্রয়োগ ঘটিয়েছে। তার শাসনকালে উত্তর কোরিয়াতে পারমাণবিক শক্তিমত্তা বৃদ্ধি পায়। প্রতি পাঁচ বছর পর পর উত্তর কোরিয়াতে নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে একমাত্র প্রার্থী হিসেবে কিম জং উনের অস্তিত্ব রয়েছে। মূলত উত্তর কোরিয়ার স্বৈরশাসনকে সেই দেশে কিম রাজতন্ত্র নামে পরিচিত পেয়েছে। পৃথিবীর অন্যতম ধনী দেশ চীন। চীন শুধু তাদের সংস্কৃতি ও বিচিত্র খাদ্যাভ্যাসের জন্যই পরিচিত নয়, বরং দেশটিতে উনিশশো উনপঞ্চাশ সাল থেকে বর্তমান অবধি স্বৈরশাসকদের শাসন চলে আসছে। মূলত চীনের শাসক মাও সেতুং উনিশশো উনপঞ্চাশ সালে চীনের একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে, অর্থাৎ চীনা কমিউনিস্ট পার্টি দেশটির রাজনীতি ও উত্তরসূরি নির্ধারণে একচেটিয়া অধিকার রাখে। চীনা কমিউনিস্ট পার্টির অধীনে প্রথম স্বৈরশাসক ছিলেন মাও সেতুং, যিনি উনিশশো উনপঞ্চাশ সাল থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত আমৃত্যু দায়িত্ব পালন করেন। তিনি ক্ষমতায় এসে ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা সহ গোটা চীনা অর্থনীতিকে সরকারের নিয়ন্ত্রণে নিয়ে আসে, অর্থাৎ কঠোর কমিউনিজমের প্রয়োগ ঘটান। গ্রেট লিপ ফরওয়ার্ড বা চড়ুই পাখি হত্যার মতো উদ্ভট কর্মসূচি গ্রহণ করে চীনে দুর্ভিক্ষের সৃষ্টি করে। এছাড়া সকল ধর্মচর্চা নিষিদ্ধ ও বহু শিক্ষিত ও রাজনৈতিক ব্যক্তিদের হত্যা করে। তার মৃত্যুর পর দেং জিয়াওপি ক্ষমতা গ্রহণ করেন, যিনি গণতন্ত্রপন্থী ছাত্র ও জনগণদের গুলির মাধ্যমে হত্যা করে চীনে গণতান্ত্রিক পদ্ধতির চির অবসান ঘটান, অর্থাৎ তিনি তিয়ানআনমেন গণহত্যার সাথে সরাসরি জড়িত ছিলেন। এরপর উনিশশো তিরানব্বই সালে জিয়াং জেমিন ক্ষমতায় আসে, যিনি ধর্মীয় ব্যক্তিদের ওপর দমন পীড়ন চালিয়েছিল। এ সময় চীনের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর ছিল। তবে দুই হাজার তিন সালে চীনা কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক হু জিনতাও চীনের রাষ্ট্রপতি হন, যিনি দুই হাজার তেরো সাল পর্যন্ত চীন শাসন করে। এ সময় চীনের অর্থনীতি শক্তিশালী হলেও রাজনৈতিক ভিন্নমত দমনে সরকার সক্রিয় ছিল। দুই হাজার তেরো সাল থেকে বর্তমান অবধি চীন শাসন করছে স্বৈরশাসক শি জিনপিং। তিনি ক্ষমতায় এসে দুই হাজার আঠারো সালে চীনের সংবিধান পরিবর্তন করে আজীবন রাষ্ট্রপতি থাকার সুযোগ পেয়েছে। তার সময়কালে উইঘুর সম্প্রদায়ের ওপর নির্যাতনের মাত্রা তীব্রতর হয়েছে। এছাড়া কোভিড উনিশ ভাইরাসের উৎপত্তি ও বিভিন্ন তথ্য গোপন রাখায় তিনি বিশ্বব্যাপী সমালোচিত। বিভিন্ন ঘটনার কেন্দ্রবিন্দুতে থাকা দেশ সিরিয়া, যে দেশের জনগণ উনিশশো সত্তর সাল থেকে বর্তমান অবধি স্বৈরশাসকদের শাসন দেখে আসছে। মূলত সিরিয়াতে উনিশশো সত্তর সালে বাথ পার্টির সৃষ্টি হয় এবং এ পার্টির সদস্যরা একচেটিয়াভাবে সিরিয়া শাসন করে যাচ্ছে। উনিশশো সত্তর সালের শেষের দিকে এক অভ্যুত্থানের মাধ্যমে বাথ পার্টির গুরুত্বপূর্ণ নেতা হাফেজ আল আসাদ সিরিয়ার রাষ্ট্রপতি হয়েছিল, যিনি কঠোর একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে এবং রাজনৈতিক দলগুলোর ওপর ব্যাপক নিপীড়নের মাধ্যমে তাদের কার্যক্রম সীমিত করে। এছাড়া উনিশশো বিরাশি সালে বিদ্রোহীদের দমনের লক্ষ্যে হাজার হাজার বেসামরিক লোকদের হত্যা করা হয়েছিল। দুই হাজার সালে মৃত্যুর মাধ্যমে হাফেজ আল আসাদের শাসনের অবসান ঘটলেও সিরিয়ার জনগণ স্বৈরশাসন থেকে আজও মুক্ত হতে পারেনি, কারণ হাফেজের পর তার ছেলে বাশার আল আসাদ বর্তমান অবধি সিরিয়ার একচ্ছত্র রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতা রয়েছে। তার সময়কালে সিরিয়াতে আরব বসন্তের প্রভাবে গৃহযুদ্ধ সৃষ্টি হয় এবং লক্ষাধিক মানুষের মৃত্যু হয়। তার শাসনকালে মানবাধিকার লঙ্ঘন সহ অসংখ্য মানুষ বাস্তুচ্যুত হলেও তিনি এগুলোর পরোয়া করে না, বরং সিরিয়ার জনগণ নিশ্চিহ্ন হলেও তিনি ক্ষমতা ছাড়তে রাজি নন। মূলত বর্তমানে রাশিয়া ও ইরানের শক্তির প্রয়োগে তিনি স্বৈরশাসক প্রেসিডেন্ট হিসেবে বিশ্বব্যাপী সমালোচিত। এশিয়ার অনুন্নত দেশ কম্বোডিয়া ফরাসি উপনিবেশ থেকে স্বাধীন হলেও আজ পর্যন্ত গণতান্ত্রিক পদ্ধতির শাসন এদেশের জনগণ দেখেনি। কম্বোডিয়ার প্রতিষ্ঠাতা নরোদম সিহানুক রাজতন্ত্র প্রতিষ্ঠা করলেও আমেরিকার মদদে লন নল সিহানুককে ক্ষমতাচ্যুত করলেও উনিশশো পঁচাত্তর সালে কম্বোডিয়ান কমিউনিস্ট পার্টি বা খেমার রুজ লন নলের শাসনের অবসান ঘটিয়ে খেমার রুজ নেতা পল পট এক ভয়ঙ্কর স্বৈরশাসক হিসেবে কম্বোডিয়ার মসনদে বসে। তিনি শূন্যনীতির প্রয়োগ ঘটিয়ে দেশের শিক্ষিত ও অভিজাত শ্রেণীর লোকদের হত্যা করে। এছাড়া ডাক্তার, সরকারি কর্মচারী ও চশমা পরা ব্যক্তিদেরও হত্যা করা হয়। তিনি একাধারে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করে, যা কম্বোডিয়ান গণহত্যা নামে পরিচিত, এবং দেশের সকল নাগরিকদের কৃষিকাজে বাধ্যও করেছিলেন।
উনিশশো উনআশি সালে প্রতিবেশী দেশ ভিয়েতনামের সেনাবাহিনী কম্বোডিয়ার নিয়ন্ত্রণ নিয়ে খেমার রুজ ও পল পটের শাসনের অবসান ঘটায়। এরপর উনিশশো পঁচাশি সালে ভিয়েতনামের হস্তক্ষেপে হুন সেন আজ পর্যন্ত কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছে, যিনি প্রথমে নমনীয় ও আদর্শ শাসক ছিলেন, তবে পরবর্তীতে রাজনৈতিক দমনপীড়নের মাধ্যমে বর্তমান অবধি কম্বোডিয়াতে স্বৈরশাসকের ভূমিকা পালন করে আসছে। মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরান। এদেশে একের পর এক স্বৈরশাসকদের উত্থান ঘটেছিল। উনিশশো একুশ সালে এক সামরিক অভ্যুত্থানে কাজার রাজবংশের উৎখাত করে রেজা শাহ পেহলভি ইরানের রাজতান্ত্রিক যুগের সূচনা ঘটান এবং শাহ বংশের উত্থান ঘটায়। রেজা শাহ ইরানকে পশ্চিমা ধাঁচে রূপান্তর করতে উদ্যোগী হন। এছাড়া রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ ও মত প্রকাশের স্বাধীনতা সীমিত করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রেজা শাহ নাৎসি জার্মানির পক্ষে ছিলেন বলে উনিশশো একচল্লিশ সালে ব্রিটেন ও সোভিয়েত ইউনিয়নের হস্তক্ষেপে ক্ষমতাচ্যুত ও নির্বাসিত হন। এরপর উনিশশো একচল্লিশ সালে ব্রিটেন ও সোভিয়েত মিলে রেজা শাহের ছেলে মোহাম্মদ রেজা শাহকে ইরানের রাষ্ট্রপ্রধান করে, যিনি উনিশশো উনআশি সাল পর্যন্ত ইরানের স্বৈরশাসকের ভূমিকা পালন করে। তিনি ইরানের তেল পশ্চিমাদের কাছে নামমাত্র মূল্যে বিক্রি এবং ইরানের তেল শিল্পে পশ্চিমাদের হস্তক্ষেপের অনুমতি দিয়েছিল। এছাড়া পশ্চিমা আদলে রাষ্ট্র গড়তে ও ইসলামের অবহেলা করতেও তিনি দ্বিধাবোধ করেননি। মোহাম্মদ রেজা শাহ সাবাক নামের গোপন পুলিশ বাহিনী গঠন করে বিরোধীদের ওপর দমন পীড়ন ও জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছিল। ইরানের তেল চুরি ও দেশটিতে পশ্চিমা হস্তক্ষেপের কারণে সত্তরের দশকে ইরানে মোহাম্মদ রেজা শাহের বিরুদ্ধে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লবের মাধ্যমে ইরানে শাহ বংশের পতন ঘটিয়ে ইরানে ইসলামী প্রজাতন্ত্র শাসনের উত্থান ঘটায়। এরপর উনিশশো উনআশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত রুহুল্লাহ খোমেনি এবং উনিশশো উননব্বই থেকে বর্তমান অবধি তার ছেলে আয়াতুল্লাহ আলী খোমেনি ইরানের সুপ্রিম লিডার হন, যাদের অধীনে প্রধানমন্ত্রী নির্বাচিত হলেও ইরানের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী আলী খামেনি, যিনি পশ্চিমাদের নজরে স্বৈরশাসক। তবে অস্বীকার করা যায় না যে ইরানের সকল সিদ্ধান্ত আজও আলী খামেনির হাতে রয়েছে। ইরাকের ইতিহাসে স্বৈরশাসনের এক দীর্ঘ অধ্যায় রয়েছে। ব্রিটিশদের অধীনে ইরাকের রাজতন্ত্র প্রতিষ্ঠিত হলেও উনিশশো আটান্ন থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত ইরাকে জেনারেল আব্দুল করিম কাসেম রাজতন্ত্র উচ্ছেদ করে সামরিক শাসন জারি করে। তবে উনিশশো তেষট্টি সালে সামরিক অভ্যুত্থানে আব্দুল করিমকে হত্যা করে বাথ পার্টির শাসন ইরাকে প্রভাব ফেলে। উনিশশো উনআশি সালে বাথ পার্টির নেতা সাদ্দাম হোসেন ইরাকের প্রেসিডেন্ট হন। তিনি দুই হাজার তিন সাল পর্যন্ত ইরাকে স্বৈরশাসকের ভূমিকা রাখে। তিনি ক্ষমতায় এসে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা ও বিরোধীদের ওপর কঠোর নিপীড়ন চালানো হয়। তিনি সুন্নি মতাদর্শের বাহিরের ব্যক্তিদের ওপর নির্যাতন ও বহু মানুষকে হত্যা করেছিল।
উনিশশো আশি থেকে উনিশশো আটাশি দীর্ঘ আট বছর ইরানের সাথে যুদ্ধ। উনিশশো নব্বই সালে কুয়েত দখলের মাধ্যমে উপসাগরীয় যুদ্ধের সূচনা ঘটিয়ে ইরাকের অর্থনীতিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। তবে ইসরায়েলের ওপর সফল হামলা ও পশ্চিমাদের তেল রপ্তানিতে বিধিনিষেধ আরোপে মুসলিমদের কাছে সাদ্দাম হোসেন বেশ জনপ্রিয়। মূলত ইরান ও সৌদি আরবের সাথে সাদ্দাম হোসেনের বিরোধ ও পশ্চিমাদের বিরুদ্ধে যাওয়ার ফলে সাদ্দাম হোসেনের শাসনের সমাপ্ত ঘটে। ইরাকে গণবিধ্বংসী অস্ত্র রয়েছে, যুক্তরাষ্ট্রের এমন মিথ্যা অভিযোগের প্রেক্ষিতে সাদ্দাম হোসেনকে দুই হাজার ছয় সালে ফাঁসি দেওয়া হয়। তবে সাদ্দাম পরবর্তী ইরাক আজও সংঘাত ও অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। মুসলিম জনবহুল দেশ ইন্দোনেশিয়া ডাচদের থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে স্বাধীন হয় এবং সুকর্ণ, যিনি উনিশশো পঁয়তাল্লিশ সালেই ইন্দোনেশিয়ার স্বাধীনতা ঘোষণা করে প্রথম প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করেন, তিনি ধীরে ধীরে স্বৈরশাসক হয়ে ওঠেন। নামমাত্র সংসদ নির্বাচন ব্যবস্থা করলেও প্রেসিডেন্ট হিসেবে সকল ক্ষমতা কুক্ষিগত করে রাখত। তার সময়কালে দুর্নীতি এবং মুদ্রাস্ফীতি দেশটিকে দারিদ্র্যের মুখে ঠেলে দেয়। তার শাসনকালে কমিউনিস্ট পার্টির সাথে সরকারের তীব্র সংঘাত হয়েছিল। এছাড়া সুকর্ণর পশ্চিমা বিরোধী অবস্থানের ফলে ইন্দোনেশিয়ার সাথে যুক্তরাষ্ট্রের বিরোধ দেখা দিয়েছিল। উনিশশো পঁয়ষট্টি সালে সামরিক অভ্যুত্থানের প্রয়োগ করা হলেও তা সফল হয়নি। তবে দেশটিতে চরম বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হলে জেনারেল সুহার্তো ক্ষমতা গ্রহণ করে উনিশশো ছেষট্টি সালে সুকর্ণকে প্রেসিডেন্ট পদ থেকে অপসারিত করে। তবে ইন্দোনেশিয়া সুকর্ণর স্বৈরশাসন থেকে মুক্ত পেলেও সুহার্তোর একচেটিয়া শাসন দেখেছিল। উনিশশো সাতষট্টি থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত সুহার্তোর শাসন চলে। তিনি ছিলেন নিষ্ঠুর স্বৈরশাসক। তিনি সামরিক বাহিনীর নেতৃত্ব দিয়ে ইন্দোনেশিয়াতে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিল। কমিউনিস্ট বিদ্রোহী দমনের লক্ষ্যে তিনি দশ লক্ষ মানুষকে হত্যা করেছিল। তার সময় কোনো সংসদ কার্যক্রম ছিল না। সুহার্তো গোলকার নামক রাজনৈতিক দল গঠন করে তিনি নির্বাচন ও সরকারের পূর্ণ নিয়ন্ত্রণ করত। সুহার্তো সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে পূর্ণ সামরিক শাসন জারি করেছিল। তার সময় ইন্দোনেশিয়াতে অর্থনীতির কিছুটা উন্নতি হলেও সুহার্তো ও তার পরিবার ছিল ব্যাপক দুর্নীতিগ্রস্ত। উনিশশো আটাশি সালে জনগণের ব্যাপক বিক্ষোভ ও ছাত্র আন্দোলনের ফলে সুহার্তো পদত্যাগে বাধ্য হন। সুকর্ণ ও সুহার্তো এই দুই স্বৈরশাসকের শাসনের ফলে ইন্দোনেশিয়াতে দীর্ঘ এক রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষত সৃষ্টি হয়েছে। এশিয়ার একমাত্র খ্রিস্টান প্রধান দেশ ফিলিপাইন। দেশটির ইতিহাসে ফার্দিনান্দ মার্কোস স্বৈরশাসক হিসেবে স্থান করে নিয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে জনগণের ভোটে সরাসরি প্রেসিডেন্ট নির্বাচিত হলেও উনিশশো বাহাত্তর সালে সামরিক আইন জারি করে গোটা দেশে একচেটিয়া আধিপত্য বিস্তার করে। বিদ্রোহীদের দমনের অজুহাতে তিনি সংসদ বিলুপ্ত ও গণমাধ্যমের ওপর বিধিনিষেধ আরোপসহ হাজার হাজার রাজনৈতিক ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়। পৃথিবীর অন্যতম স্বৈরশাসক মার্কোস, যিনি দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল, তিনি এবং তার স্ত্রী দেশটির বিপুল সম্পদ লুটপাট করে। মার্কোস তার সামরিক ও পুলিশ বাহিনীর মাধ্যমে ক্ষমতার কেন্দ্রে ছিল। উনিশশো ছিয়াশি সালে উনিশশো ছিয়াশি সালে ফিলিপাইনে পিপল পাওয়ার নামে শান্তিপূর্ণ এক বিপ্লবের মাধ্যমে মার্কোসের একুশ বছরের শাসনের অবসান ঘটে। জনবিক্ষোভের মুখে মার্কোস ও তার পরিবার দেশ ছেড়ে হাওয়াই দ্বীপে আশ্রয় নেন। ফিলিপাইনের ইতিহাসে দুই হাজার ষোলো সালে নির্বাচিত প্রেসিডেন্ট রদ্রিগো দুর্তেতে বেশ কিছু কর্মকাণ্ডের কারণে তাকেও স্বৈরশাসক বলে আখ্যায়িত করা হয়েছে। পাকিস্তানের ইতিহাসে চারজন সামরিক স্বৈরশাসকের দেখা মেলে। উনিশশো আটান্ন সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে আইয়ুব খান ক্ষমতায় আসে। নিজস্ব সংবিধান প্রণয়ন ও সামরিক আইন জারি করে দীর্ঘ বারো বছর পাকিস্তান শাসন করে। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের মুখে তিনি পদত্যাগ করতে বাধ্য হন, কিন্তু তারপর ইয়াহিয়া খান ঠিক একই পদ্ধতিতে পাকিস্তান শাসন শুরু করে। তার সময় উনিশশো সত্তরের নির্বাচনের বিতর্কিত ফলাফল ও একাত্তরে বাংলাদেশ স্বাধীন হলে ব্যাপক সমালোচনার মুখে ইয়াহিয়া খান পদত্যাগ করতে বাধ্য হন। উনিশশো সাতাত্তর সালের এক অভ্যুত্থানের মধ্য দিয়ে জুলফিকার আলী ভুট্টোকে ক্ষমতাচ্যুত করে জেনারেল জিয়াউল হক পাকিস্তানের অন্যতম স্বৈরশাসক হন। তিনি পাকিস্তানকে ইসলামিক শরিয়ার ভিত্তিতে গড়ার উদ্যোগ নিয়েছিল। উনিশশো আটাশি সালে এক বিমান দুর্ঘটনায় জিয়াউল হকের মৃত্যু হলে পাকিস্তানে গণতান্ত্রিক শাসন পুনর্বহাল হয়। তবে উনিশশো নিরানব্বই সালে জেনারেল পারভেজ মোশাররফ পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে ক্ষমতাচ্যুত করে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন। তালেবানের বিরুদ্ধে আফগানিস্তানে অভিযান পরিচালনায় যুক্তরাষ্ট্রকে পাকিস্তানের পথ ব্যবহারের অনুমতি দেওয়ার ফলে যুক্তরাষ্ট্রের ছত্রছায়াতে পারভেজ মোশাররফ অনায়াসে পাকিস্তানের স্বৈরশাসক হয়ে ওঠেন। তবে দুই হাজার সাত সালে বেনজির ভুট্টো হত্যা এবং রাজনৈতিক সহিংসতার কারণে দুই হাজার আট সালে পারভেজ মোশাররফ পদত্যাগ করতে বাধ্য হন। বাংলাদেশের ইতিহাসে স্বৈরশাসকদের অভাব নেই। বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত একচেটিয়া শাসন করে যায়। এ সময় বঙ্গবন্ধুর সৃষ্ট রক্ষী বাহিনী দ্বারা ব্যাপক মানুষ নির্যাতন ও হত্যার শিকার হয়েছিল। তৎকালীন বিরোধী দল জাসদকে নিশ্চিহ্ন করতে বঙ্গবন্ধুর সক্রিয় ভূমিকা ছিল। এ সময় দেশে দারিদ্র্য ও দুর্নীতি ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছিল। উনিশশো চুয়াত্তর সালে সকল রাজনৈতিক দলের বিলুপ্ত ঘটিয়ে বাকশাল গঠন করে বঙ্গবন্ধু একচ্ছত্র ক্ষমতার অধিকারী হন। তবে উনিশশো পঁচাত্তর সালে সামরিক অভ্যুত্থানে তিনি নিহত হলে বঙ্গবন্ধুর স্বৈরশাসনের সমাপ্ত ঘটে। বঙ্গবন্ধুর মৃত্যুর পর জেনারেল জিয়াউর রহমান সামরিক আইন জারির মাধ্যমে ক্ষমতায় আসে এবং তার অধীনে বিতর্কিত নির্বাচনে তিনি জয়লাভ করে উনিশশো একাশি সাল পর্যন্ত বাংলাদেশে একচেটিয়া শাসন করে গেছে।
তিনিও সামরিক অভ্যুত্থানে নিহত হয়েছিল। এরপর উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত ঠিক একই পদ্ধতিতে জেনারেল এরশাদ ক্ষমতা গ্রহণ ও শাসন চালিয়ে যায়। তার সময়কালে বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রধর্ম করা হয়। ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানের মুখে স্বৈরশাসক এরশাদ পদত্যাগ করতে বাধ্য হন। বাংলাদেশের ইতিহাসে আধুনিক স্বৈরশাসক ছিলেন শেখ হাসিনা, যিনি গণতন্ত্রের আড়ালে নিজের অধীনে পাতানো নির্বাচন ও ফলাফলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের স্বৈরশাসকের ভূমিকা পালন করে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, বিরোধী দল ও আলেমদের দমন-পীড়ন ও বাকস্বাধীনতা হরণসহ বিতর্কিত আইন প্রণয়নের মধ্য দিয়ে একটানা ষোলো বছর দেশ শাসন করে। তার সময়কালে অর্থ পাচার ও দুর্নীতির ব্যাপক বৃদ্ধি ঘটেছিল। দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লব বা ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেয়। ইয়েমেনের অন্যতম প্রধান স্বৈরশাসক হলেন আলী আবদুল্লাহ সালেহ, যিনি দীর্ঘ তেত্রিশ বছর ধরে ইয়েমেন শাসন করছেন। উনিশশো আটাত্তর সালে উত্তর ইয়েমেনের রাষ্ট্রপতি হলেও দুই ইয়েমেনকে একত্রিত করে উনিশশো নব্বই সালে ইয়েমেনের একচ্ছত্র দায়িত্ব পালন করে। তিনি ব্যাপক দুর্নীতিগ্রস্ত শাসক ছিলেন। দুই হাজার এগারো সালে আরব বসন্তের ফলে তিনি ক্ষমতা থেকে সরে দাঁড়াতে বাধ্য হন। দুই হাজার সতেরো সালে হুতিদের সাথে সংঘর্ষে তিনি নিহত হন এবং ইয়েমেন মুক্ত হয় স্বৈরশাসন থেকে।